আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম শুরু করছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে। আমরা যে বোর্ডের পর্বভিত্তিক একটা ধারাবাহিক পর্ব চালাচ্ছিলাম, যেখানে আমরা বোর্ডগুলো সলিউশন করতেছিলাম প্রত্যেকটা অধ্যায়ের, তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব হচ্ছে তৃতীয় অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের একটা অঙ্ক, এবং এটা খুব চমৎকার একতরফা দাখিলা পদ্ধতির একটা অঙ্ক। সো চলো আমরা এটা শুরু করি, ঠিক আছে? প্রথমে লক্ষ্মী ভাই দেখো, এটা হচ্ছে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ড কত? এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের অঙ্ক, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের অঙ্ক। সো এটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। চলো আমরা একটু দেখি। জনাব শামস তাদের ব্যবসায়ের হিসাব দুতরফা দাখিলা পদ্ধতিতে সংরক্ষণ করেন না। দুতরফা দাখিলা পদ্ধতিতে সংরক্ষণ করেন না, করেন কিসে তাহলে? একতরফা দাখিলা পদ্ধতিতে। যখন এভাবে বছরের শুরুতে সম্পদ এবং দায়, বছরের শেষে সম্পদ দায়, এবং মাঝে হচ্ছে উত্তোলন আর মূলধনের বাড়তি ইনফরমেশন দিয়ে যে কোশ্চেনগুলো দেওয়া থাকে, এটা সাধারণত একতরফা দাখিলা পদ্ধতি। আর একতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে পুরাতন পদ্ধতি, যেটা আসলে আমরা যখন দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার হয় নাই তখন করতাম সেটা। সো এইটার কোশ্চেনটা এভাবে থাকে, প্রারম্ভিক মূলধন, দেন থাকে হচ্ছে সমাপনী মূলধন, আর তারপরে থাকে ব্যবসায়ের লাভ বা ক্ষতি। তো তোমরা যখন দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় পড়ো দুতরফা দাখিলা পদ্ধতি, এই দুতরফা দাখিলা পদ্ধতির ছোট্ট একটা পার্ট, সেটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। এবং এই একতরফা দাখিলা পদ্ধতি প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এবং লাভ ক্ষতিটা চলে আসে। এইটা আমি খুব পছন্দ করি, কারণ হচ্ছে লক্ষ্মী ভাই এই অঙ্কটা খুবই ভালো, কারণ হচ্ছে এটা ছোট একটা অঙ্ক, খুব ভালো একটা মার্কস ক্যারি করা যায়। জাস্ট সামান্য কয়েকটা জায়গায় আমরা যদি একটু সতর্ক থাকি তাহলেই হবে, ঠিক আছে? ওকে, এবার আমরা হচ্ছে ব্যবসায়ের প্রারম্ভিক মূলধন নিয়ে কাজ করব। সেটা হচ্ছে গিয়ে আমাদের কোশ্চেনে দেখি আমাদের বছরের শুরুতে কি কি বলা আছে। এটা হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখে দুই হাজার বাইশ বাইশ সালে ব্যবসায়ের নগদ টাকা ছিল পঞ্চাশ হাজার, আসবাবপত্র ছিল তিরিশ হাজার এবং প্রদেয় হিসাবের পরিমাণ ছিল দুই হাজার। এই যে তিনটা, এইখানে হচ্ছে দুইটা সম্পদ ছিল এবং একটা দায় ছিল। সো আমরা যখন এই অঙ্কটা করি, প্রারম্ভিক মূলধন ক নাম্বার, লক্ষ্মী ভাই সবাই একটু খেয়াল করো, এইটার সূত্র হচ্ছে, আমি তোমাদের জন্য একটু ভালো করে লিখে দিচ্ছি, প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। এই হচ্ছে আমার প্রারম্ভিক মূলধনের সূত্র। এটা কি মূলধনের সূত্র? এইটা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধনের সূত্র। এইটা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধনের সূত্র, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, এই হচ্ছে আমার সূত্র, ঠিক আছে? ওকে, এই যে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, তাহলে আমরা এবার চলো একটু খুঁজে আসি বছরের শুরুতে আমাদের প্রারম্ভিক সম্পদ কি কি আছে। বছরের শুরুতে আমরা দেখলাম আমার এখানে প্রারম্ভিক সম্পদ আছে নগদ আমার একটা সম্পদ, আসবাবপত্র আমার একটা স্থায়ী সম্পদ, আর প্রদেয় হিসাব আমার হচ্ছে একটা দায়। তাহলে আমার এখানে দেখি তো কত কত আছে, পঞ্চাশ এবং তিরিশ। তাহলে আমার এখানে সম্পদের জায়গায় আছে পঞ্চাশ হাজার প্লাস তিরিশ হাজার, সো এইটা হচ্ছে আমার সম্পদ, আর এখানে হচ্ছে আমার দায় আছে কত? দুই হাজার। সো এই যে আমার আশি হাজার, এই যে আশি হাজার, সেখান থেকে আমরা দুই হাজার বাদ দিয়ে দিব, আসবে হচ্ছে আটাত্তর হাজার হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। সো প্রারম্ভিক মোট সম্পদ থেকে আমরা প্রারম্ভিক মোট দায় বাদ দিয়ে এই যে দেখো লক্ষ্মী ভাই আটাত্তর হাজার টাকা, যেটা আমরা বের করে ফেললাম আমাদের প্রারম্ভিক মূলধন, ঠিক আছে। এরপরে লক্ষ্মী ভাই আমাদের বলছে সমাপনী মূলধন। তাহলে সমাপনী মূলধনের অবশ্যই একটা সূত্র আছে, সমাপনী মূলধনের অবশ্যই একটা সূত্র আছে। তাহলে চলো আমরা একটু সমাপনী মূলধনটা ভালো করে দেখে নেই, সমাপনী মূলধনটা আমরা ভালো করে দেখে নেই। তাহলে সমাপনী মূলধনের সূত্র কি হবে লক্ষ্মী ভাই? আচ্ছা, সমাপনী মূলধনের সূত্র কি হবে? সমাপনী পনি মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের সমাপনী মূলধনের জন্য সমাপনী মূলধন। আর এটা কোন পদ্ধতিতে করতেছি লক্ষ্মী ভাই? আমরা করতেছি একতরফা দাখিলা পদ্ধতি। একতরফা দাখিলা পদ্ধতি আসলে অসম্পূর্ণ একটা পদ্ধতি, যেটা হচ্ছে আমাদের দুইতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার হওয়ার আগে করতাম, ঠিক আছে লক্ষ্মী ভাই। সো চলো সমাপনী সম্পদের মধ্যে আমরা দেখব আমাদের কি কি সম্পদ আছে। তাহলে এখানে এই যে একত্রিশ তারিখ দুই হাজার ডিসেম্বর একত্রিশ তারিখ ডিসেম্বর বাইশে বলা আছে নগদ আছে আমার তিরিশ হাজার, আসবাবপত্র বলা আছে বিশ হাজার, ফ্রিজ বলা আছে পঁয়ত্রিশ হাজার এবং মজুত পণ্য সমাপনী বলা আছে পঞ্চাশ হাজার। আর আমাদের ঋণ বলা আছে কি, বন্ধকি ঋণ হচ্ছে আঠাইশ হাজার এবং দেনা বলা আছে দেনা, এই দেনা মানে হচ্ছে শুধু দেনা মানে কিন্তু পাওনাদার, আর শুধু পাওনা মানে হচ্ছে দেনাদার। এইটুকু তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে। কত বলা আছে? দশ হাজার। এখন এখানে মেইন পয়েন্ট দুইটা লক্ষ্মী ভাই, আসবাবপত্র দেখো, আসবাবপত্র আমার আগে কত ছিল? বিশ হাজার, তিরিশ হাজার। তাহলে আসবাবপত্র এখানে আছে কত? বিশ হাজার। তার মানে আমরা দশ হাজার টাকার আসবাবপত্র আমরা বিক্রি করে ফেলছি। দশ হাজার টাকার আসবাবপত্র আমরা কি করছি? বিক্রি করে ফেলছি। এইগুলা দেখো নতুন করে আবার কি আসছে? ফ্রিজ আসছে, দেন হচ্ছে মজুত পণ্য আসছে, ঠিক আছে। এইটা আমার সম্পত্তির দিকে গেল। আর নগদ পঞ্চাশ হাজার টাকা থেকে কমে আমার হয়েছে কত? তিরিশ হাজার। এই বিষয়গুলো খেয়াল রাখবা। যদি সম্পত্তি আমার এখানে আসবাবপত্র কিছু না বলা থাকতো তাও কিন্তু আমার আসবাবপত্র এখানে তিরিশ হাজার টাকা ধরাতে লাগতো। কারণ কি, মনোযোগ দিয়ে শোনো, এই কথাগুলো একদম ধীরে ধীরে বলতেছি। স্থায়ী সম্পত্তি যদি শুরুতে থাকে বাট শেষে না থাকে, যদি স্থায়ী সম্পত্তি শুরুতে থাকে শেষে না থাকে, মানে বছর শেষে মানে সমাপনী, তাহলে শুরুটাকেই সমাপনী ধরতে হবে যদি বিক্রয় করার কথা উল্লেখ না থাকে, ঠিক আছে। আবার স্থায়ী সম্পত্তি যদি শুধু শেষে থাকে শুরুতে না থাকে, স্থায়ী সম্পত্তি যদি শেষে থাকে কিন্তু শুরুতে না থাকে, তাহলে তুমি শুরুতে ধরতে পারবে না, মনে করতে হবে ওটা মাঝখানে কিনছে। তার মানে স্থায়ী সম্পত্তি শুরুতে থাকলে না বিক্রি করলে ওটাকেই শেষে ধরতে হবে, শেষে থাকলে শুরুতে জোর করে ধরা যাবে না।
এটা গেল স্থায়ী সম্পত্তি, স্থায়ী দায়ও সিমিলার ভাবে হবে, ঠিক আছে। এবার আসি চলতি সম্পদ। চলতি সম্পদ যে পাশে থাকবে সে পাশেই, থাকলে আছে নাইলে না। চলতি দায় যে পাশে আছে সে পাশেই, থাকলে থাকবে নাইলে না, সেটা শুরু হোক শেষে হোক। তুমি অতিরিক্ত করে কিছু ধরতে যাবে না যে শেষে থাকলে শুরুতে থাকবে, শুরুতে থাকলে শেষে থাকবে, সেটা না। বাট যে রুলসটা বলছি সেটা হচ্ছে শুধুমাত্র কিসের জন্য, এটা হচ্ছে স্থায়ী দায় আর স্থায়ী সম্পত্তির জন্য, ঠিক আছে। এবার আমরা তাহলে সমাপনী মূলধন আমরা পাইলাম, নগদ পাইছি, আসবাবপত্র, ফ্রিজ, এবং আমাদের কি আছে এখানে লক্ষ্মী ভাই। এবার আমরা খ নাম্বার করতেছি এবং এই খ নাম্বার হচ্ছে আমাদের সমাপনী মূলধন। তাহলে সমাপনী মূলধনের সূত্র আমরা এটা ভালো করে জানি, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, এটা হচ্ছে আমার সমাপনী মূলধনের সূত্র। তাহলে এখানে দেখো, এখানে আমার সমাপনী সম্পদ তাহলে নগদ আছে, সমাপনী সম্পদ আমার কি আছে, নগদ আছে, আসবাবপত্র আছে, ফ্রিজ আছে, মজুত পণ্য আছে, অফিস সরঞ্জাম আছে। নগদ আছে, আসবাবপত্র আছে, ফ্রিজ আছে, মজুত পণ্য আছে, অফিস সরঞ্জাম আছে। এই সবগুলো মিলে আমার সম্পত্তি হয়েছে কত, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আর দায়ের ক্ষেত্রে দেখো আছে কি বন্ধকি ঋণ, এটা একটা ফিক্সড দায়, কিন্তু বন্ধকি ঋণ বা পার্সেন্টেজ দেওয়া ঋণ থাকলে সেটা একটা ফিক্সড দায়। দেন আছে আমাদের দেনা, এই দেনা মানেই হচ্ছে আমার পাওনাদার, দেনা মানে হচ্ছে লক্ষ্মী ভাই কি পাওনাদার, গট it, ওকে। এরপরে দেখো প্রদেয় তাহলে কেন নাই, তোমরা কোশ্চেন বলতে পারো ভাইয়া শুরুতে তো প্রদেয় ছিল, এটা কেন এখানে নাই? মনে রাখো এই যে চলতি দায়, এই চলতি সম্পদগুলো যেটা যে পাশে থাকবে সেটা তুমি সে পাশে ধরবা, থাকলে ধরবা, না থাকলে না। শুরুতে থাকলে শুধু শুরুতে, শেষে থাকলে শুধু শেষে, আর দুই পাশে থাকলে দুই পাশেই। তাহলে আমার দায় হচ্ছে কত, আটত্রিশ হাজার টাকা, আর সম্পদ হচ্ছে কত, এক লাখ পঁয়ষট্টি। তো এক লাখ পঁয়ষট্টি থেকে যখন আমরা আটত্রিশ হাজার টাকা বাদ দিব তখন হচ্ছে আমার এক লাখ সাতাশ হাজার টাকা। এই এক লাখ সাতাশ হাজার টাকা হচ্ছে আমার সমাপনী মূলধন। এই এক লাখ সাতাশ হাজার টাকা হচ্ছে আমার সমাপনী মূলধন। কিভাবে বের করলাম? সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, ঠিক আছে। দেখো এবার এটার মজার বিষয় হচ্ছে আমরা যেহেতু এই দুইটা জিনিস এখান থেকে বের করে ফেলছি, এবার আমাদের হচ্ছে তিন নাম্বার কাজ করার সময়, তিন নাম্বার মানে গ নাম্বার, গ নাম্বার আমাদের বলছে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে। এবার তোমাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করি লক্ষ্মী ভাই, লাভ বা ক্ষতি আলটিমেটলি রিয়েল লাইফে যদি তুমি চিন্তা করো তাহলে কি হয়? ধরো তুমি হচ্ছে গিয়ে বছরের শুরুতে একশো টাকা নিয়ে বিজনেস শুরু করছিলা, বছরের শেষে তোমার কাছে একশো বিশ টাকা আছে, তার মানে কি তোমার বিশ টাকা এই সারা বছরের লাভ, অন্যান্য সব কষ্ট সবকিছু বাদ দিয়ে বললাম। আবার মনে করো বছরের শুরুতে তুমি একশো টাকা নিয়ে বিজনেস শুরু করছিলা, এখন তোমার নব্বই টাকা আছে, তাহলে কয় টাকা? দশ টাকা। এই দশ টাকা হচ্ছে কি তোমার ক্ষতি, কারণ এই দশ টাকা তোমার কম হয়েছে, মানে এটা হচ্ছে তোমার লস, ঠিক আছে। তাহলে এবার আসি এবার আসি নিচে জনাব শামসের কি হয়েছে লক্ষ্মী ভাই, ব্যবসায়ের লাভ ক্ষতি নির্ণয় করতে বলছে। এটা লাভও হইতে পারে, ক্ষতিও হইতে পারে। যদি সমাপনী অংশ বড় হয় তাহলে লাভ হয়, যদি প্রারম্ভিক অংশ বড় হয় তাহলে ক্ষতি হয়। এটা মনোযোগ দিয়ে ভালো করে শুনো। যদি সমাপনী অংশ কি হয় বড় হয় তাহলে লাভ হয়, যদি প্রারম্ভিক অংশ বড় হয় তাহলে ক্ষতি হয়। তাহলে দেখো আমাদের সমাপনী মূলধন ছিল এক লাখ সাতাশ, আমরা পেয়ে গেছিলাম। দেন এইখানে একটা বাড়তি ইনফরমেশন দেওয়া আছে লক্ষ্মী ভাই, তোমরা সবাই একটু খেয়াল করো। এই বাড়তি ইনফরমেশনটা আমার গ নম্বরের জন্য দরকার হয়। কি গ নম্বরের জন্য বলা আছে, তিনি ছেলের ব্যবহারের জন্য ব্যবহৃত তিরিশ হাজার টাকার একটি কম্পিউটার কারবারের জন্য নিয়ে আসে। তার মানে সে যে প্রতিষ্ঠানে ব্যবহার করতে চাচ্ছে একটা কম্পিউটার যেন প্রপারলি হিসাব রাখতে পারে, তার জন্য সে তার ছেলের যে ব্যবহার কম্পিউটার ছিল যেটার দাম তিরিশ হাজার সেটা নিয়ে আসছে। সো মনে রাখো, মালিক যখন প্রতিষ্ঠানে যে কোনো কিছু দেয়, মালিক প্রতিষ্ঠানে যে কোনো কিছু দিলেই ওটা হচ্ছে মূলধন, সেটা যেভাবে দেখ। সো এইটা হচ্ছে মূলধন, এর জন্য এটার নাম লিখতে হবে কি অতিরিক্ত মূলধন নামে, ঠিক আছে। আরেকটা বিষয়, মালিক হচ্ছে আবার একটা কাজ করছে যে তার যে ছেলে আছে তার ছেলের জন্য কারবার হতে ব্যবসায় মানে কারবার হতে স্কুলের বেতন দিয়ে দিছে, তার স্কুলের যে বেতন সেটা ব্যবসায় থেকে নিয়ে সেটা দিছে। সো এটা হচ্ছে তার একটা উত্তোলন। তার মানে মালিক প্রতিষ্ঠানে ওই বছরের মাঝে যা দেয় সেটা হচ্ছে অতিরিক্ত মূলধন, আর মালিক প্রতিষ্ঠান থেকে বছরের মাঝে যা নেয় সেটা হচ্ছে তোমার উত্তোলন। তাহলে এখানে দুইটা জিনিস কিন্তু আমরা পেয়ে গেছি, অতিরিক্ত মূলধনও পাইছি, উত্তোলনও পাইছি। সো আমার এখানে এই যে লাভ ক্ষতি বের করার সূত্র কি ছিল লক্ষ্মী ভাই? সমাপনী মূলধন তার সাথে উত্তোলন যোগ হবে, মানে আমার হাতে এখন যা আছে আর মালিক যা নিছে, তার মানে সমাপনী মূলধন প্লাস উত্তোলন, মানে আমার হাতে যা আছে আর মালিক যা নিছে, শেষ। এরপর হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। এরপর কি আমার প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনটা কি? আমার হাতে শুরুতে যা ছিল আর আমি আরো নতুন কি আনছিলাম, আমার হাতে শুরুতে যা ছিল সেটা আর আমি নতুন কি আনছিলাম, এই দুইটা যোগ করেই হচ্ছে আমার তোমার প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। এবং এই দুইটার যে গ্যাপ মানে ডিফারেন্ট হবে প্রারম্ভিক এবং সমাপনীর, সেটাই হচ্ছে কি আমার লাভ বা ক্ষতি। সমাপনী বড় হলে আমার জন্য লাভ, আর প্রারম্ভিক বড় হলে আমার জন্য ক্ষতি। প্রারম্ভিক বড় হলে ক্ষতি, তাহলে সমাপনী মূলধন প্লাস উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। সমাপনী মূলধন হচ্ছে কত? এক লাখ সাতাশ হাজার, উত্তোলন হচ্ছে দুই হাজার, তাহলে কত হয়েছে এক লাখ উনত্রিশ হাজার। আর প্রারম্ভিক মূলধন কত? প্রারম্ভিক মূলধন ছিল আটাত্তর হাজার আমরা বের করছিলাম, আর ওই যে ছেলের কম্পিউটার অতিরিক্ত মূলধন নিয়ে আসছে তাহলে এক লাখ আট হাজার। তাহলে এই যে এক লাখ উনত্রিশ হাজার আমার এখন হাতে আছে কাইন্ড অফ, আর এই যে আমার হচ্ছে এক লাখ আট হাজার টাকা আমার হাতে ছিল কাইন্ড অফ, মানে সব মিলিয়ে ধরো ইনভেস্ট, তাহলে আমার এই যে একুশ হাজার এইটা হচ্ছে আমার কি, এই যে একুশ হাজার এইটা হচ্ছে আমার জন্য এখন লাভ। এটা আমার জন্য কি লক্ষ্মী ভাই? এটা আমার জন্য হচ্ছে লাভ। এটাকে বলি আমরা আসলে লাভ বা ক্ষতি। কেন লাভ হয়েছে দেখো, প্লাস, কারণ সমাপনীটা বড়। সো এই হচ্ছে আমরা দুইটা মানে তিনটা কাজ করলাম এই অঙ্কের, সেটা হচ্ছে ক, খ এবং গ। কয়ে আমরা কি করছি? প্রারম্ভিক মূলধন বের করছি, খয়ে আমরা কি করছি? সমাপনী মূলধন বের করছি, এবং গয়ে আমরা হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখে গিয়ে লাভ ক্ষতি নির্ণয় করছি। সো এই একতরফা দাখিলা পদ্ধতির অঙ্কটাই হচ্ছে এমন লক্ষ্মী ভাই। এখানে কি হয়, প্রারম্ভিক মূলধন থাকে, সমাপনী মূলধন থাকে এবং আফটার that হচ্ছে থাকে কি লাভ বা ক্ষতি। সো প্রারম্ভিক মূলধন লাগবে তোমাকে লাভ ক্ষতি বের করতে হলে, সমাপনী মূলধন লাগবে। সো দুইটা আমরা শুরুতে বের করে নিয়ে আসি, আফটার that হচ্ছে আমরা লাভ ক্ষতি করার। এটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। এই অঙ্কটা আসলে আমি দেখছি আমার ম্যাক্সিমাম ভাই বোনই হচ্ছে দশ মার্ক পায়, কিন্তু একটা জায়গায় সম্পত্তির জায়গায় যেটা তোমাদের শুরুতে আমি মাঝখানে অঙ্কের মাঝে বুঝাইলাম, স্থায়ী সম্পত্তি যে একটা কনসেপ্ট বলে দিছি নোট ডাউন করে রাখবা, চলতি সম্পত্তি বা চলতি দায়ের যে কনসেপ্ট বলে দিছি নোট ডাউন করে রাখবা, এইটুকুই গ্যাপ এখানে থাকে, এর চেয়ে বড় আর কোনো কিছু দেয় না। সো আমি বিশ্বাস করি তোমরা হচ্ছে এই অঙ্কটা ভালো করে বুঝছো এবং তোমাদের সবার প্রতি সবসময় আমার যেমন ভালোবাসা এবং শ্রদ্ধা থাকে এবং স্নেহ থাকে, সো এ আজকেও এর ব্যতিক্রম নয়। আমি সবসময় চাই তোমরা হচ্ছে এখন তোমাদের স্বাস্থ্যের প্রতি ভালো করে খেয়াল রাখো, তোমাদের প্রতি ভালো করে খেয়াল রাখো, পড়ালেখার প্রতি খেয়াল রাখো, প্রত্যেকটা সময়কে প্রপার ওয়েতে ইউটিলাইজ করো। তোমাদের সবার প্রতি সবসময় আমার যে শুভকামনা রইল এই সেটা জানিয়ে আমি আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।